ভোরবেলা সৈয়দপুর শহরে সূর্যের আলো ফোটার আগেই লোকজন জেগে ওঠে। একটা বিশেষ দিন আজ। একটি ট্রেন ছেড়ে যাবে, যেটা তাদের পৌঁছে দেবে নিরাপত্তা, পৌঁছে দেবে স্বাধীনতার দেশে, ভারতে। রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিড় জমেছে। কেউ বাচ্চার হাত শক্ত করে ধরে রেখেছে, কেউ কাঁধে তুলে নিয়েছে ট্রাঙ্ক, কেউ বা বুকের ভেতর লুকিয়ে রেখেছে গহনার শেষ বাক্সটা। তাদের চোখে ছিল ভয়, কিন্তু সেই ভয় পেরিয়ে আশার ঝলকও ছিল। একজন বলেছিলেন, আরেকটু গেলেই পার হয়ে যাব, ওপারে তো শান্তি আছে। কিন্তু তারা জানতেন না যে ট্রেনের সেই গন্তব্যে আর কোনো স্টেশন নেই। থামবে ঠিকই ট্রেনটি, কিন্তু তারা আর ফিরবে না। হ্যাঁ বন্ধুরা, সেদিন সৈয়দপুর স্টেশনে ঘটে গিয়েছিল এক ভয়ঙ্কর, বেদনাদায়ক ও হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনা চুপচাপ হারিয়ে গেছে ইতিহাসের পাতা থেকে। আর আজ আমি আপনাদেরকে শোনাব ইতিহাসের ভুলে যাওয়া সবচেয়ে বেদনাদায়ক সেই কাহিনী। আপনি যদি মনে করেন এই সত্যটা মানুষের জানা দরকার, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন আপনি এই ঘটনা জানেন কি না, বা আপনার শহরে এমন কোনো ইতিহাস চাপা পড়ে আছে কি না। তো স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনাদের সাথে আমি অনামিকা। তেরোই জুন উনিশশো একাত্তর দিনটি ছিল রবিবার। আগের রাত থেকেই সাড়ে চারশোর বেশি মারোয়াড়ি অপেক্ষমান সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। ট্রেনে যদি জায়গা না পাওয়া যায় সেই আশঙ্কায় আগেই হাজির হয়ে গিয়েছিলেন মারোয়াড়িরা। ভোর পাঁচটার দিকে ট্রেন আসতেই ট্রেনের চারটি বগিতে গাদাগাদি হুড়োহুড়ি করে উঠে পড়েন মারোয়াড়িরা। বাক্স, প্যাটারা আর মানুষে পূর্ণ তখন ওই ট্রেনটি। অপেক্ষা, কখন ট্রেন ছাড়বে, ট্রেন ছাড়ার আর কত দেরি। অপেক্ষা তর সইছে না আর তাদের। মনে একদিকে উত্তেজনা আর একদিকে ভয় কাটিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার অপেক্ষা। অবশেষে নির্ধারিত সকাল দশটায় ট্রেনটি ছাড়ে। ট্রেন ছাড়ার পর সব জানালা দরজা বন্ধ করে দেওয়া হচ্ছিল। ট্রেনটি ধীর গতিতে দুই মাইলের মতো পথ অতিক্রম করার পর শহরের গোলাহাটের কাছে এসে হঠাৎ থেমে যায়। সবাই তখন আশ্চর্য হয়ে ভাবছে, কি হলো, ট্রেনটা হঠাৎ থেমে গেল কেন?
কোনো সমস্যা হয়েছে নাকি? ভয় ও শঙ্কা দেখা দিল তাদের চোখে মুখে। বিহারি মোল্লা কায়ুম খান, ইজাহার আহমেদ ও তাদের সহযোগীদের নেতৃত্বে পাকিস্তানি সেনাবাহিনী ও সশস্ত্র রাজাকারদের একটি দল গোলাহাটের কাছে অপেক্ষা করছিল এই ট্রেনটির জন্য। ট্রেন থামতেই প্রতিটি বগির দরজা খুলে ভেতরে রামদা হাতে কয়েকজন বিহারি প্রবেশ করে। বাইরে তখন ভারী আগ্নেয়াস্ত্র হাতে পাকিস্তান সেনাবাহিনী গোটা এলাকাটা ঘিরে রেখেছে, যেন একজন মারোয়াড়িও পালাতে না পারে। আর শুরু হয় রামদা দিয়ে তাদের শেষ করার পালা। মুহূর্তের মধ্যেই বীভৎস আর পৈশাচিক উৎসবে মেতে ওঠে বিহারিরা। ওই মানুষগুলোকে তারা শেষ করে দিয়ে ছুঁড়ে ফেলে দেয় রেল লাইনের চারপাশে। শিশুদেরকেও বাদ দেয় না। ট্রেন থেকে একের পর এক যাত্রী নামিয়ে শেষ করতে থাকে। কান্নাকাটি করা শিশুদের মায়ের কোল থেকে কেড়ে নিয়ে মারতে থাকে। আর এই দৃশ্য দেখে এক মা তার দুধের শিশুকে বুকে আঁকড়ে ধরলে মায়ের কোল থেকে শিশুটাকে ছিনিয়ে নিয়ে যায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শহীদ হন চারশো আটচল্লিশ জন। ঘটনার প্রেক্ষাপট বুঝতে যেতে হবে একটু পেছনে। তখনও বাংলাদেশ হয়নি, ভারতবর্ষের মানচিত্রেও পড়েনি আঁকিবুকি দাগ। ব্রিটিশ আমল চলছে। সে সময় ব্রিটিশরা ব্যবসার সুবিধার জন্য সৈয়দপুরে রেল কারখানা স্থাপন করেন। সেই সাথে বেশ কিছু ব্যবসার উদ্যোগও নেওয়া হয় এখানে। আর এই সময়ে বেশ কিছু মারোয়াড়ি ব্যবসায়ী চলে আসেন সৈয়দপুরে। তারা পাটসহ বেশ কিছু ব্যবসার পসার সাজিয়ে বসেন এই বদ্বীপে। বছরের পর বছর কেটে যায়। আস্তে আস্তে মারোয়াড়িদের একটি কমিউনিটি তৈরি হয় সৈয়দপুরে। সৈয়দপুরের যে অংশে তারা বাস করতেন সেই অংশের নাম হয়ে যায় মারোয়াড়ি পট্টি। বংশ পরম্পরায় সেখানেই বাস করতে থাকেন মারোয়াড়িরা। উনিশশো একাত্তরের পাঁচ জুন পাকিস্তানি বাহিনী মাইকে ঘোষণা শুরু করে। ওই ঘোষণায় বলা হয়, যারা হিন্দু মারোয়াড়ি তাদের নিরাপদ স্থানে ভারতে পৌঁছে দেওয়া হবে। একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। ওই ট্রেনটি তেরোই জুন সকালে সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটি সীমান্ত অতিক্রম করে ভারতের জলপাইগুড়িতে পৌঁছবে। এই ঘোষণায় মারোয়াড়ি পট্টিতে স্বস্তি নেমে আসে। তেরোই জুন রেলওয়ে স্টেশনে ঠিকই আসে বিশেষ ট্রেনটি। সৈয়দপুর রেল কারখানা থেকে ট্রেন র্যাকটি সকাল আটটায় স্টেশনের প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। গাদাগাদি করে বসতে থাকেন বৃদ্ধ, যুবক, তরুণ, শিশু ও সকল পর্যায়ের নারীরা। ওই ট্রেন থেকে কমপক্ষে কুড়ি জন তরুণীকে নামিয়ে নেয় পাকিস্তানি বাহিনী। তাদের মিলিটারি জিপে তুলে নিয়ে যাওয়া হয় সৈয়দপুর ক্যান্টনমেন্টে।
আর ওই অত্যাচার থেকে কোনো রকমে সেদিন প্রাণে বেঁচে যান প্রায় দশজন যুবক। তারা ট্রেন থেকে নেমে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে দিনাজপুর হয়ে ভারতে পালিয়ে যান। সেদিন পালিয়ে প্রাণে বেঁচে যাওয়াদের মধ্যে একজন ছিলেন নিজুকুমার আগরওয়াল। পঁয়ষট্টি বছর বয়সী নিজুকুমার বলেন, তিনি অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেও বাবা ও বড় ভাইসহ পরিবারের নয়জনকে পাকিস্তানি ও রাজাকাররা শেষ করে দিয়েছিল। তিনি বলেন, বারোই জুন বিকেলে সৈয়দপুর সেনানিবাসের দুজন আমাদের রেল স্টেশনে পৌঁছে দেওয়ার দায়িত্বে ছিলেন। তারা বলেছিলেন দ্রুত যেতে হবে, কারণ দেরি করলে ট্রেনের বগিতে জায়গা পাওয়া যাবে না। স্টেশনে পৌঁছানোর পরপরই সাদা পোশাকে সেনাবাহিনীর সদস্য ও বিহারিরা ট্রেনের বগিগুলোতে সবাইকে উঠিয়ে দেয়। সেদিন ট্রেন ছাড়ার আগেই প্রায় কুড়ি জন মারোয়াড়ি তরুণীকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তাদের সৈয়দপুর সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। তাদের অভিভাবকদের তখন কিছুই করার ছিল না, নিজের মেয়েদের তুলে নিয়ে যাওয়ার দৃশ্য দেখা ছাড়া। সেদিন বেঁচে যাওয়া তপনচন্দ্র দাস, তিনি বলেন, তেরোই জুন পাকিস্তানি সেনা ও স্থানীয় প্রভাবশালীদের কথায় সরল বিশ্বাসে ট্রেনে উঠেছিলেন, কিন্তু শহর থেকে বেরিয়ে রেলওয়ে কারখানা পার হয়ে গোলাহাটে হঠাৎ থেমে যায় ওই ট্রেনটি। বন্ধ জানালা একটু ফাঁক করতেই বুক ধড়ফড় করে ওঠে। বাইরে রাইফেল হাতে সারি সারি সেনা, সঙ্গে চকচকে রামদা হাতে তাদের দোসর বিহারিরা। তিনি আরও বলেন, থেমে থাকা ট্রেনের কম্পার্টমেন্টে ঢুকেই চিৎকার করে পাকিস্তানি সেনারা উর্দু বলতে থাকে, একজন করে নেমে এসো, তোমাদের সব্বাইকে মেরে ফেলব, কিন্তু দামি গুলি খরচ করা হবে না। আর তারপরেই শুরু হয়ে যায় সেই অত্যাচার। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাইকেই তারা একে একে শেষ করতে থাকে। এমন বিভীষিকাময় স্মৃতিচারণা করে তিনি বলেন, বাইরে যাদেরকে শেষ করে দিচ্ছিল তাদের চিৎকার শুনে অনেকে ট্রেন থেকে নামতে চায় না। তখন ওরা ভেতরে ঢুকে এসেই শেষ করতে শুরু করে। আর তখন আমি একটি জানালা খুলতে পেরে লাফিয়ে পড়ে পালিয়ে বাঁচি। প্রাণে বেঁচে যাওয়া বিনোদ আগরওয়াল জানান, এই বীভৎসতা চোখের সামনে দেখে কয়েকজন তাদেরকে গুলি করার জন্য অনুরোধ করেছিল, কিন্তু বিহারি ও রাজাকাররা তার উত্তরে বলেছিল, তোদের জন্য পাকিস্তানের দামি গুলি খরচ করা হবে না। রেললাইনের দুই পাশে এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে হাঁটু সমান গর্তে মরদেহগুলোকে ফেলে দেওয়া হয়। শিয়াল, কুকুর আর শকুনে তা টেনে হিঁচড়ে খায়।
প্রত্যক্ষদর্শীরা জানান, ওই সময় বিহারি ও রাজাকাররা খরচা খাতা খরচা খাতা বলে চিৎকার করছিলেন। অপারেশন খরচা খাতা ছিল পাকিস্তানি সেনা, বিহারি ও রাজাকারদের পূর্ব পরিকল্পিত। খরচের খাতায় পাঠিয়ে দেওয়ার নীল নকশা করেছিল পাকিস্তান সরকার। তাদের প্রত্যক্ষ মদতদাতা হিসাবে রামদা নিয়ে সেই ঘটনায় সামিল হয়েছিল স্থানীয় উর্দুভাষী বিহারি মুসলিম সম্প্রদায়। রাত নটা নাগাদ যাত্রীশূন্য ট্রেন সৈয়দপুর ফিরে এলে রক্তে ভেজা বগিগুলো দ্রুত ধুয়ে ফেলার নির্দেশ দিয়ে শেষ হয় অপারেশন খরচা খাতা। অনেকের মতে এই ঘটনায় চার হাজারেরও বেশি মানুষ মারা গেলেও সরকারি হিসেবে লিপিবদ্ধ করা হয়েছে মাত্র চারশো আটচল্লিশ জন শহীদ মারোয়ারির নাম। বাকিরা হয়ে গেছেন বেমালুম হাওয়া। এই স্থানটিকে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্যে কোনো সরকারই সেরকম কোনো উদ্যোগ এখনও পর্যন্ত নেননি। সামাজিক কিছু সংস্থা আর স্থানীয় প্রশাসন মিলে একটা স্মৃতিসৌধ বানালেও তা শুধু বানানো পর্যন্তই সীমাবদ্ধ রয়ে গেছে। আর এই স্মৃতিস্তম্ভের পাথরের ভাঁজে জমে আছে কিছু কান্না। প্রতি বছর তেরোই জুন স্থানীয় মানুষেরা হয়তো ফুল দেয়, কেউ বা মোমবাতি জ্বালে, কিন্তু ইতিহাস বইতে এই ঘটনার কোনো উল্লেখ নেই। আজকের তরুণ প্রজন্ম অনেকেই জানেন না গোলাহাটের এই ঘটনার কথা। এই ভিডিওটির উদ্দেশ্য ইতিহাসের এক বিস্মৃত অধ্যায়কে তুলে ধরা, যা একটি জাতির বেদনার স্মারক। আমরা চাই যেন এমন ঘটনা আর কখনো না ঘটে। শহীদদের প্রতি রইল অন্তরের শ্রদ্ধা। আর শ্রোতা বন্ধুরা, এরকম নানা ধরনের ঘটনা বা গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। শব্দ দিয়ে, গল্প দিয়ে কিংবা কোনো ইতিহাস নিয়ে পরের ভিডিওতে আবার ফিরে আসব আপনাদের সাথে। Thanks for watching.